বন্ধুরা, আজ আমি দেখাবো চিচিঙ্গা পোস্ত। কেটে রেখেছি আমি এখানে চিচিঙ্গা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এখানে আছে পোস্ত বাটা। কড়াতে সর্ষের তেল দেবো, তিন চারটে শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, চিচিঙ্গাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি পোস্ত বাটা দেবো। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্তর মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বেটেছি। একটু চিনি দিচ্ছি। নামিয়ে ফেলবো। এইভাবে করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন।